ডিভোর্স পেপারটা হাতে নিয়ে শ্রীমন্তী বেশ মনোযোগ সহকারে সেটা দেখছিল। ও একের পর এক পাতা উল্টাচ্ছিল আর অয়নের হৃৎপিণ্ডের গতি যেন পাল্লা দিয়ে বেড়ে চলছিল। ঠিক সেই মুহূর্তে দিশা বলে উঠল, আরে শ্রীমন্তীদি, এত কি ভাবছিস? ঝটপট সইটা কর আর শেষ করে দে এই সম্পর্কটা। এই জঘন্য ছেলেটার বেড়াজাল থেকে মুক্ত কর নিজেকে। আর কতদিন এই ছেলেটার জুলুম সহ্য করবি বলতো? সুরভি দেবীও ভীষণ আগ্রহ ভরে অপেক্ষা করছিলেন যে কখন শ্রীমন্তী ডিভোর্স পেপারে সই করে সেটা ছুঁড়ে মারবে অয়নের মুখের ওপর। কিন্তু তখনই শ্রীমন্তী হাতে ধরে থাকা পেনটা দু টুকরো করে ভেঙে ফেলে। সুরভি দেবী চেঁচিয়ে বলে উঠলেন, কি পাগলামি করছিস শ্রীমন্তী? এই ছেলেটা যে তোকে ঠকিয়েছে সেটা কি তুই বুঝতে পারছিস না? এই কথা শুনে শ্রীমন্তী প্রচণ্ড রাগে ডিভোর্স পেপারটা দুহাতে ধরে এক ঝটকায় ছিঁড়ে ফেলল। তারপর সেটা কুচি কুচি করে ছুঁড়ে মারল সৌর্যর মুখের ওপর। ওর রাগ দেখে সৌর্য এবং দিশা দুজনেরই মুখ শুকিয়ে গেল। সুরভি দেবী আবারও চেঁচিয়ে বলে উঠলেন, কেন এমন পাগলামি করছিস শ্রীমন্তী? মায়ের কথায় চেঁচিয়ে উঠল শ্রীমন্তী, হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমার আর অয়নের সম্পর্কটা ভাঙার জন্য এরা দুজনে কতটা নিচে নামতে পারে আমার আজ দেখা হয়ে গেল। সব বোঝা হয়ে গেছে আমার। কিন্তু আমি এটা ভেবে অবাক হচ্ছি যে তুমিও এদের কথা বিশ্বাস করলে। শ্রীমন্তীর আচরণে অবাক হয়ে সুরভি দেবী বললেন, তুই কি বলতে চাইছিস শ্রীমন্তী? জবাবে শ্রীমন্তী বলল, মনীষ আগরওয়াল আমার কাছে ক্ষমা চাইতে এসেছিল। ওই আমাকে জানালো যে সৌর্য আর দিশা কিভাবে মিথ্যে নাটক করে অয়নকে ক্লাবে ডেকে নিয়ে গিয়েছিল। মনীষ নিজেও এ কাজে ওদের ভালো মতো সাহায্য করেছিল। এরা অয়নকে অজ্ঞান করে একটা মেয়ের সাথে ওর কিছু অশ্লীল ফটো তুলে নিয়েছে। তারপর সেটাকে হাতিয়ার করে আমাদের দুজনের সম্পর্কটা ভাঙতে চাইছে এরা। শ্রীমন্তীর কথাগুলো শুনে সৌর্য আর দিশা দুজনেরই মুখ কালো হয়ে গেল। দিশা আমতা আমতা করে বলল, মনীষ আগরওয়ালটাকে কেউ তোমাকে ভুল খবর দিয়েছে শ্রীমন্তীদি। শ্রীমন্তী দ্রুত পায়ে দিশার কাছে এসে সজোরে ওর গালে একটা থাপ্পড় মারল। গালে হাত দিয়ে দিশা হতবম্ব হয়ে তাকালো শ্রীমন্তীর দিকে। এদের নোংরামি দেখে শ্রীমন্তীর চোখে জল এসে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে বলল, মনীষ আগরওয়াল আমাকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে পুরো প্রমাণ দিয়েছে। এই ফটোগুলো দেখার পরেও অয়ন আমাকে কিচ্ছু জানায়নি। তার একটাই কারণ, ও আমাদের সম্পর্কটা নষ্ট করতে চায়নি। আর তোরা অয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য কত দূর যেতে পারিস তা আমি আজ দেখে নিলাম। শ্রীমন্তী চোখে জল নিয়ে অয়নের দিকে তাকালে অয়ন বুঝতে পারল যে ওর জন্যই শ্রীমন্তী চোখের জল ফেলছে। এই অন্যায় ঘটনায় অয়ন যে কতটা কষ্ট পেয়েছে তা হয়তো ওর সাথে সাথে শ্রীমন্তীও অনুভব করতে পারছিল। অয়ন শ্রীমন্তীর কাছে এসে ওর কাঁধে হাত রেখে বলে, প্লিজ প্লিজ শ্রীমন্তী, শান্ত হও। শ্রীমন্তী সৌর্য আর দিশার দিকে তাকিয়ে কঠিন স্বরে বলল, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে তোদের বের করে দিতে বাধ্য হব। আর কোনোদিন ভুলেও এ বাড়িতে পা রাখার সাহস দেখাস না, কথাটা যেন মনে থাকে। সৌর্য আর দিশা মাথা নিচু করে ওখান থেকে বেরিয়ে গেল। তখন সুরভি দেবী এক ঝলক অয়ন আর শ্রীমন্তীকে দেখে নিয়ে বললেন, এই সব কিছু যে সৌর্য আর দিশা মিলে প্ল্যান করেছে তা আমার জানা ছিল না। যাই হোক, আমি এখন আসি। সুরভি দেবী চলে গেলে শ্রীমন্তী অয়নের কাছে এসে স্থির দৃষ্টিতে ওর দিকে তাকালো। তারপর বলল, তুমি ব্যাপারটা আমাকে আগেই বলতে পারতে, অন্তত এইটুকু বিশ্বাস আমার তোমার উপর ছিল। শ্রীমন্তীর কথা শুনে অয়নের মনে একটা অন্যরকম ভালো লাগার অনুভূতি হল।
পরের দিন আরও একটা চ্যালেঞ্জের মুখে পড়ল শ্রীমন্তী। ও ভাবতেই পারেনি যে একটা বড় ঝটকা ওর জন্য অপেক্ষা করছিল। শ্রীমন্তী রেডি হয়ে অয়নের সাথে বাড়ি থেকে বেরিয়ে অফিসে পৌঁছে দেখল ওর দাদু সুবীর মল্লিক একটা মিটিং করছেন। সুবীরবাবু বলছিলেন, সানরাইজ টাওয়ারে কোনো বড় কোম্পানি ইনভেস্ট করেছে, আর এই কারণে ওদের পপুলারিটি ক্রমশই বাড়ছে। বড় বড় বিজনেসম্যানরা ওই প্রজেক্টটা টেক ওভার করতে চাইছে। আমি চাই যেভাবেই হোক আমাদের কোম্পানির আন্ডারে যেন এই প্রজেক্টটা আসে। এজন্য যা যা করতে হয় আপনারা করুন। তবে যদি কাজটা আপনাদের দ্বারা না হয় তাহলে সবাই যে যার পজিশন ছাড়ার জন্য তৈরি থাকবেন। যে এই ডিলটা ক্র্যাক করতে পারবে তাকে উপহারস্বরূপ শহরের বাইরে আমাদের নতুন ছতলা অ্যাপার্টমেন্টটা দেওয়া হবে। ওনার কথা শুনে সকলেই অবাক হয়ে মুখ চাওয়াচাই করতে লাগল। ঠিক তখনই সৌর্য কিছু একটা ভেবে বলল, বেস্ট ইঞ্জিনিয়ারদের টিমটা শ্রীমন্তীর বাবা সমর আঙ্কেলের আন্ডারে আছে, কিন্তু উনি তো এখন হসপিটালে। আমার মতে ওই টিমটা যদি আমাকে হ্যান্ড ওভার করা হয় তাহলে আমি কনফিডেন্ট যে প্রজেক্টটা আমি নিশ্চয়ই পেয়ে যাব। সৌর্যর কথায় শ্রীমন্তী জবাব দিল, কিন্তু এমনিতেই বাবার কাছ থেকে অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছে, এখন ওনার এই বিশ্বস্ত টিমটাও যদি নিয়ে নেওয়া হয় তাহলে আর কি থাকবে বাবার কাছে? শ্রীমন্তীর কথার মাঝেই দিশা বলে, সৌর্য তো একদম ঠিক কথা বলছে, আঙ্কেল এখন হসপিটালে, সো ওই টিমটা সৌর্যকেই হ্যান্ড ওভার করে দেওয়া উচিত। সুবীরবাবু মিটিংয়ে উপস্থিত বাকিদের প্রতিক্রিয়া দেখে বুঝলেন যে তারা সৌর্যর কথায় সহমত, অতএব তিনি সৌর্যর হাতে ওই টিমটা তুলে দিলেন। এতে শ্রীমন্তীর আর কিছু করার ছিল না। ওকে খুবই চিন্তিত দেখাচ্ছিল। এই ডিলটা ক্র্যাক করার দায়িত্ব সৌর্যকে দেওয়ার পরে মিটিং ওভার হয়ে গেল। একটু আগে সুবীরবাবুর দেওয়া কোম্পানি ছাড়ার হুমকিটা মিটিং শেষ হওয়ার পরেও সৌর্যর মাথায় ঘুরপাক খাচ্ছিল। ওকে যদি কোম্পানি ছাড়তেই হয় তবে কোম্পানিটাকে নিজের আয়ত্তে আনবে কিভাবে, এটা ভেবেই চিন্তায় পড়ে গেল সৌর্য। কিছু একটা ভেবে ও অফিস থেকে বেরিয়ে এলো। তারপর সানরাইজ টাওয়ারের সিইও আবির দেব বর্মনকে ফোন করল। ওপাশ থেকে ফোন ওঠাতেই সৌর্য বলে উঠল, স্যার, আমি মল্লিক ইন্ডাস্ট্রিজের তরফ থেকে সৌর্য কথা বলছি। আমি সানরাইজ টাওয়ারে আপনার প্রজেক্টটা নিতে ইন্টারেস্টেড। ওপাশ থেকে আবির হুঙ্কার দিয়ে বলল, কে তুই বলতো? কেন ফোন করেছিস আমাকে? এভাবে ফোনে প্রজেক্টের ব্যাপারে ডিসকাশন হয় নাকি? কি ভাবিস তুই নিজেকে? সৌর্য করুণ কণ্ঠে বলে উঠল, স্যার সরি স্যার, প্লিজ ক্ষমা করে দিন। আসলে আমি আগামীকাল আপনার সাথে দেখা করতেই যেতাম, তার আগে একটু ফোনে কথা বলে নিতে চেয়েছিলাম। যে কোনো উপায়ই হোক প্রজেক্টটা আমার কাছে এলে খুব ভালো হয়। সৌর্যর কথায় আরও রেগে গিয়ে আবির বলল, আচ্ছা, যে কোনো উপায়? তুই আমাকে থ্রেট দিয়ে কাজ হাসিল করতে চাইছিস? ঠিক আছে, আয় তুই কাল আমার অফিসে। বিরাট প্রেস কনফারেন্সের আয়োজন করে রেখেছি আমি। ওখানেই আমি তোর আর তোর কোম্পানির মান সম্মান যদি ধুলোয় না মিশিয়ে দিতে পেরেছি তো আমিও আবির দেব বর্মন নই। এরপর থেকে আর কখনোই ফোনে কোনো ডিল করার কথা স্বপ্নেও ভাববি না। এই বলে আবির ফোনটা কেটে দিতে সৌর্য খুব ঘাবড়ে গেল। ভেতরে ভেতরে সে টেনশনে রীতিমতো কাঁপছিল। ও নিজের মনেই বিড়বিড় করে উঠল, হে ভগবান, এ আমি কি করে ফেললাম? এখন আমি ওখানে যাব কিভাবে? এই আবির দেব বর্মন আমাকে প্রজেক্ট দেওয়া তো দূর, আমার আর আমার কোম্পানির মান সম্মান নিয়ে টানাটানি করার কথা ভাবছে। পেছনে দাঁড়িয়ে সৌর্যর সব কথা শুনছিল দিশা। ও কাছে এসে বলে, এত চিন্তা করছিস কেন ভাই? শ্রীমন্তী তো আছে কোম্পানির নাম উজ্জ্বল করার জন্য।
দিশার কথার অর্থ বুঝতেই সৌর্যর ঠোঁটের কোণে বাঁকা হাসি খেলে গেল। ও দ্রুত সুবীর মল্লিকের কেবিনে এসে উপস্থিত হল। শ্রীমন্তী আগে থেকেই ওখানে বসেছিল। ওকে দেখে সুবীরবাবু জিজ্ঞেস করেন, কি ব্যাপার সৌর্য? জবাবে সৌর্য বলে, দাদু ভাই, আমি চাই সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা পাওয়ার জন্য শ্রীমন্তীও আমাদের সাথে সমান তালে চেষ্টা করুক। আফটার অল শ্রীমন্তীর যা এক্সপিরিয়েন্স, আমার মতে শ্রীমন্তী এই প্রজেক্টটা সহজেই পেয়ে যেতে পারে, আর তাতে কোম্পানিরই লাভ হবে। সৌর্যর কথা শুনে সুবীর আর শ্রীমন্তী দুজনেই চিন্তায় পড়ে গেল। শ্রীমন্তী বুঝতে পারছিল না যে আচমকা সৌর্যর মনে ওর জন্য এত দয়া কেন জাগল। তখনই সুবীরবাবু বললেন, ঠিক আছে সৌর্য, তুমি যাও, এই ডিলটা শ্রীমন্তী ক্র্যাক করবে। সৌর্য ঠোঁটের কোনায় একটা জয়ের হাসি নিয়ে কেবিন থেকে বেরিয়ে এলো। দিশা বাইরে অপেক্ষা করছিল। সৌর্য ওকে দেখে মুচকি হেসে বলে, এবার হবে আসল মজা। আগামীকাল প্রেস কনফারেন্সে মল্লিক ইন্ডাস্ট্রিজের বদনাম হবে, আর তার জন্য দায়ী হবে শ্রীমন্তী। তারপর ওকে সোজা বের করে দেওয়া হবে অফিস থেকে। ওর কথা শুনে দিশার মুখেও হাসি খেলে গেল। পরের দিন সৌর্য আর দিশা দুজনে মিলে শ্রীমন্তীকে নিয়ে আবিরদেব বর্মনের অফিসে গেল। সৌর্য বলল, শ্রীমন্তী, ভেতরে তো আমাদের কোনো কাজ নেই, আমরা গাড়িতেই বসে আছি, ওকে? শ্রীমন্তী এক ঝলক সৌর্যকে দেখে নিয়ে অফিসে ঢুকে গেল। শ্রীমন্তী ভেতরে ঢুকতেই দেখল বড় বড় কোম্পানির সব লোকজন ওখানে আগে থেকেই উপস্থিত রয়েছে, যাদের সামনে মল্লিক ইন্ডাস্ট্রিজের তেমন কোনো ভ্যালুই নেই। শ্রীমন্তী খানিকটা অনুমান করতে পেরেছিল যে সৌর্য কিছু একটা খেলা খেলছে। ওখানে অনেক বড় বড় নিউজ চ্যানেলের রিপোর্টার এসেছিল, যারা সকলের ছবি তুলছিল। সকলে আবিরদেব বর্মনের আসার অপেক্ষায় ছিল। শ্রীমন্তীও তাই এগিয়ে গিয়ে নিজের জায়গায় বসল। ঠিক তখনই আবিরদেব বর্মন এসে উপস্থিত হল। সে এক ঝলক সবার দিকে তাকিয়ে নিয়ে উঁচু স্বরে জিজ্ঞেস করল, এখানে মল্লিক ইন্ডাস্ট্রিজ থেকে কি কেউ এসেছে? শ্রীমন্তী উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আমি শ্রীমন্তী মল্লিক। আমি মল্লিক ইন্ডাস্ট্রিজের রিপ্রেজেন্টেটিভ হিসেবে এই প্রজেক্টটা নিতে ইচ্ছুক। শ্রীমন্তীকে ভালো করে দেখে নিয়ে আবির বলল, আপনি আমার পাশে এসে বসুন, শুরুটা না হয় আপনাকে দিয়েই হোক। আবিরের কথায় সকলে অবাক চোখে শ্রীমন্তীকে দেখতে লাগল। কিছু বুঝে উঠতে না পেরে শ্রীমন্তীও ধীর পায়ে গিয়ে বসল আবিরের পাশের সিটে। আবিরের ঠোঁটের কোণে থাকা হাসি দেখে বোঝার কোনো উপায় ছিল না যে তার মাথায় তখন কি চলছিল। ভিড়ের মধ্যে মিশে থেকে সৌর্য আর দিশাও অপেক্ষা করছিল যে কখন আবিরদেব বর্মন কথা শুরু করবে আর শ্রীমন্তীর অপমানের পালা শুরু হবে। আবিরদেব বর্মন কথা বলা শুরু করল। ইনি হলেন মল্লিক ইন্ডাস্ট্রিজের তরফ থেকে শ্রীমন্তী মল্লিক। গতকাল এনার কোম্পানি থেকে কেউ একজন আমাকে ফোন করে হুমকি দেয় যাতে আমি এই প্রজেক্টটা ওনাদের দিয়ে দিই, আর আজ ইনি এসেছেন প্রজেক্টটা ওনাকে দিয়ে দেওয়ার অনুরোধ নিয়ে। অদ্ভুত না? একটা মুচকি হাসি নিয়ে আবির শ্রীমন্তীকে দেখছিল, আর ওনার কথায় ওখানে উপস্থিত বাকি সকলেও শ্রীমন্তীর দিকে চেয়ে হেসে উঠল। আবিরের কথা শুনে সৌর্য আর দিশার চোখ চকচক করে উঠল। ওরা এটা ভেবেই আনন্দ পাচ্ছিল যে এইবার আবিরদেব বর্মন শ্রীমন্তীকে শুধু অপমানিতই করবে না, একেবারে বের করে দেবে এখান থেকে। অন্যদিকে শ্রীমন্তীও পরিস্থিতি দেখে বেশ একটু টেনশনে পড়ে গেল। আর ঠিক তখনই আবিরের ফোনটা বেজে উঠল।
সে ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে কিছু কথা ভেসে এলো, যেগুলো আবির চুপচাপ শুনছিল। সে ফোনের উল্টো দিকে থাকা ব্যক্তিকে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ স্যার, যেমনটা আপনি বলছেন তেমনটাই হবে, আপনি চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কথা বলে আবির ফোনটা কেটে দিল। তারপর মাইকটা সামনে নিয়ে বলল, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাকে ক্ষমা করবেন, একটা জরুরি ফোন চলে আসায় আপনাদের খানিকটা সময় নষ্ট করার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। যাই হোক, যা বলছিলাম, মল্লিক ইন্ডাস্ট্রিজের ওখান থেকে ফোন করে এই ডিলটা ফাইনাল করতে বলায় আমার খুব রাগ হয়েছিল। এই শুনে টেনশনে শ্রীমন্তীর বুকের ধুকপুকানি বেড়ে গেল। এদিকে সৌর্য আর দিশার মুখে খেলে গেল ক্রূর হাসি। কিভাবে শ্রীমন্তী নিজের অপমানের মোকাবিলা করবে? সৌর্য আর দিশার এই নোংরা পরিকল্পনারই বা কী পরিণাম হতে চলেছে? জানতে চাইলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট।